মাসের মধ্যে হলেই হবে। এ হলো একটা। আর একটা হলে শাওয়ালের 6টা আর রামাজান, শাওয়ালের 6টা আর রামাজান, সারা বছর সিয়াম পালনের নেকি পাবেন। এইটা বেশি সহজ আগেরটার চেয়ে। মহিলাদের হাইজের কারণে 2 4 5টা ছুটে গেছে, আগে ওটা করবে এ কথা ঠিক নয়, আগে শাওয়াল করবে তারপরে কোনো কথা। হাইজের কারণে যেটা ছুটে গেছে ওগুলো সারা জীবনে করবে, যেদিন পারবে সেদিন, না পারলে মরে যাবে, আল্লাহ মাফ করে দিবে। ওটা করতে হবে বলা হয়েছে, কবে করতে হবে এ কথা বলা হয়নি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা 10 মাস পরে করতেন। অতএব হাইজের কারণে ছুটে যাওয়াটা আগে করতে হবে কথা ঠিক নয়, শাওয়ালের 6টা হতে হবে, এটা জরুরি। কথা বুঝাতে পারিনি? এটা হলো সহজ, পুরো মাসে সিয়াম, সারা বছর সিয়াম, সারা বছর সিয়াম। নবীগণ এই ইবাদতটাকে খুব ভালোবাসতেন, যার কারণে দাউদ আলাইহিস সালাম একদিন সিয়াম, একদিন এমনি, একদিন সিয়াম, একদিন এমনি, একদিন সিয়াম, একদিন এমনি। যার কারণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সিয়াম, দুদিন এমনিতেই, একদিন সিয়াম, দুই দিন এমনিতেই, একদিন সিয়াম, দুই দিন এমনিতেই। চলেন এবার বৃহস্পতিবার সোমবার সিয়াম। আল্লাহ রাসূল বলছেন, শোনো, বৃহস্পতিবার সোমবার আমি সিয়াম থাকা ভালোবাসি কেন? ইরফাল আমালো এমন ইসনায়াল খামিসে অনা উহিব্বু আইরফা আমাল অনা সাইম। বৃহস্পতিবার সোমবার মানুষের পাপ নাকি আল্লাহর কাছে পেশ করা হয়। আমার মনটা চাই, দেখো আমার রিপোর্টটা দেখো, আমি সিয়াম আছি, এই যে রিপোর্ট নেও, সিয়াম অবস্থায় নেও। আমার মনটা চাই আল্লাহকে আমি আমার রিপোর্টটা কি অবস্থায় দেখাবো? সিয়াম অবস্থায়। এই কারণে আল্লাহ রাসূল কি করতেন? বৃহস্পতিবার আর সোমবার সিয়াম থাকতেন। ভাইজান আপনাকে বলছি, আপনি মনে রাখবেন, আর কোনোদিন যেন বৃহস্পতিবার সোমবারে সিয়াম না ছোটে। সাহারি খাওয়ার চেষ্টা করেন, ভালো। আমার জীবনে তো আমি ছাত্র জীবনে একদিন সিয়াম থাকতাম না, একদিন এমনি থাকতাম, কোনোদিনই ওর ওই সাহারির হিসাব নিকাশ করার মতো সুযোগ হয়নি, এখনো ওরকম হয় না। সিয়াম সিয়াম বাস, ওর সাথে জেহাদ চলবে, কোনো পরিস্থিতি যেন আপনাকে ঠেকাতে না পারে। বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকবেন। দুই, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু শাবানা কুল্লাহু, আল্লাহর নবী পুরো শাবান সিয়াম থাকতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানান নবী মাসের মধ্যে হলেই হবে। এ হলো একটা। আরেকটা হলে শাওয়ালের 6টা আর রামাজান, শাওয়ালের 6টা আর রামাজান, সারা বছর সিয়াম পালনের নেকি পাবেন।
এইটা বেশি সহজ আগেরটার চেয়ে। মহিলাদের হাইজের কারণে 2 4 5টা ছুটে গেছে, আগে ওটা করবে এ কথা ঠিক নয়, আগে শাওয়াল করবে তারপরে কোনো কথা। হাইজের কারণে যেটা ছুটে গেছে ওগুলো সারা জীবনে করবে, যেদিন পারবে সেদিন, না পারলে মরে যাবে, আল্লাহ মাফ করে দিবে। ওটা করতে হবে বলা হয়েছে, কবে করতে হবে কথা বলা হয়নি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা 10 মাস পরে করতেন। অতএব হাইজের কারণে ছুটে যাওয়াটা আগে করতে হবে কথা ঠিক নয়, শাওয়ালের 6টা হতে হবে, এটা জরুরি। কথা বুঝাতে পারিনি? এটা হলো সহজ, পুরো মাসে সিয়াম, সারা বছর সিয়াম, সারা বছর সিয়াম। নবীগণ এই ইবাদতটাকে খুব ভালোবাসতেন, যার কারণে দাউদ আলাইহিস সালাম একদিন সিয়াম একদিন এমনি, একদিন সিয়াম একদিন এমনি, একদিন সিয়াম একদিন এমনি, যার কারণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সিয়াম দুদিন এমনিতেই, একদিন সিয়াম দুই দিন এমনিতেই, একদিন সিয়াম দুই দিন এমনিতেই। চলেন এবার বৃহস্পতিবার সোমবার সিয়াম। আল্লাহ রাসূল বলছেন, শোনো, বৃহস্পতিবার সোমবার আমি সিয়াম থাকা ভালোবাসি কেন? ইরফল আমালো এমন ইসনায়াল খামিসে অনা উহিব্বু আইরফা আমাল অনা সাইম। বৃহস্পতিবার সোমবার মানুষের পাপ নাকি আল্লাহর কাছে পেশ করা হয়। আমার মনটা চাই, দেখো আমার রিপোর্টটা দেখো, আমি সিয়াম আছি, এই যে রিপোর্ট নেও, সিয়াম অবস্থায় নেও। আমার মনটা চাই আল্লাহকে আমি আমার রিপোর্টটা কি অবস্থায় দেখাবো? সিয়াম অবস্থায়। এই কারণে আল্লাহ রাসূল কি করতেন? বৃহস্পতিবার আর সোমবার সিয়াম থাকতেন। ভাইজান আপনাকে বলছি, আপনি মনে রাখবেন, আর কোনোদিন যেন বৃহস্পতিবার সোমবারে সিয়াম না ছোটে। সাহারি খাওয়ার চেষ্টা করেন, ভালো। আমার জীবনে তো আমি ছাত্র জীবনে একদিন সিয়াম থাকতাম না, একদিন এমনি থাকতাম, কোনোদিনই ওর ওই সাহারির হিসাব নিকাশ করার মতো সুযোগ হয়নি, এখনো ওরকম হয় না। সিয়াম সিয়াম বাস, ওর সাথে জেহাদ চলবে, কোনো পরিস্থিতি যেন আপনাকে ঠেকাতে না পারে। বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকবেন। দুই, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু শাবানা কুল্লাহু, আল্লাহর নবী পুরো শাবান সিয়াম থাকতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানান নবী, এই মাসের মধ্যে হলেই হবে। এ হলো একটা। আরেকটা হলো এই শাওয়ালের 6টা আর রামাজান, শাওয়ালের 6টা আর রামাজান, সারা বছর সিয়াম পালনের নেকি পাবেন। এইটা বেশি সহজ আগেরটার চেয়ে। মহিলাদের হাইজের কারণে 2 4 5টা ছুটে গেছে, আগে ওটা করবে এ কথা ঠিক নয়, আগে শাওয়াল করবে তারপরে কোনো কথা। হাইজের কারণে যেটা ছুটে গেছে ওগুলো সারা জীবনে করবে, যেদিন পারবে সেদিন, না পারলে মরে যাবে, আল্লাহ মাফ করে দিবে।
ওটা করতে হবে বলা হয়েছে, কবে করতে হবে কথা বলা হয়নি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা 10 মাস পরে করতেন। অতএব হাইজের কারণে ছুটে যাওয়াটা আগে করতে হবে কথা ঠিক নয়, শাওয়ালের 6টা হতে হবে, এটা জরুরি। কথা বুঝাতে পারিনি? এটা হলো সহজ, পুরো মাসে সিয়াম, সারা বছর সিয়াম, সারা বছর সিয়াম। নবীগণ এই ইবাদতটাকে খুব ভালোবাসতেন, যার কারণে দাউদ আলাইহিস সালাম একদিন সিয়াম, একদিন এমনি, একদিন সিয়াম, একদিন এমনি, একদিন সিয়াম, একদিন এমনি। যার কারণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সিয়াম, দুদিন এমনিতেই, একদিন সিয়াম, দুই দিন এমনিতেই, একদিন সিয়াম, দুই দিন এমনিতেই। চলেন এবার বৃহস্পতিবার সোমবার সিয়াম। আল্লাহ রাসূল বলছেন, শোনো, বৃহস্পতিবার সোমবার আমি সিয়াম থাকা ভালোবাসি কেন? ইরফাল আমালো এমন ইসনায়াল খামিসে অনা উহিব্বু আইরফা আমাল অনা সাইম। বৃহস্পতিবার সোমবার মানুষের পাপ নাকি আল্লাহর কাছে পেশ করা হয়। আমার মনটা চাই, দেখো আমার রিপোর্টটা দেখো, আমি সিয়াম আছি, এই যে রিপোর্ট নেও, সিয়াম অবস্থায় নেও। আমার মনটা চাই আল্লাহকে আমি আমার রিপোর্টটা কি অবস্থায় দেখাবো? সিয়াম অবস্থায়। এই কারণে আল্লাহ রাসূল কি করতেন? বৃহস্পতিবার আর সোমবার সিয়াম থাকতেন। ভাইজান, আপনাকে বলছি, আপনি মনে রাখবেন, আর কোনোদিন যেন বৃহস্পতিবার সোমবারে সিয়াম না ছোটে। সাহারি খাওয়ার চেষ্টা করেন, ভালো। আমার জীবনে তো আমি ছাত্র জীবনে একদিন সিয়াম থাকতাম না, একদিন এমনি থাকতাম, কোনোদিনই ওর ওই সাহারির হিসাব নিকাশ করার মতো সুযোগ হয়নি, এখনো ওরকম হয় না। সিয়াম সিয়াম বাস, ওর সাথে জেহাদ চলবে, কোনো পরিস্থিতি যেন আপনাকে ঠেকাতে না পারে। বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকবেন। দুই, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু শাবানা কুল্লাহু, আল্লাহর নবী পুরো শাবান সিয়াম থাকতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানান নবী।